আমার ছাদ বাগান পুরোটাই একদম তছনছ ধ্বংসস্তূপের মতো অবস্থা। তো কয়েকটা গাছ আমি রিপোর্টিং করে দিয়েছি, যেমন ওই জায়গা আছে অনন্তলতা, অনন্তলতার বালতিটাই ভেঙে গেছে, তো নতুন একটা বালতিতে লাগাইছি। তারপর এই যে বাগান বিলাসগুলো আমি রিপোর্টিং করছি, আর পর্তুলিকাগুলো সব তুলে ফেলাইছি, সেখানে নতুন নতুন কিছু গাছ লাগাইছি, নতুন নতুন কালারের কিছু পর্তুলিকা লাগাইছি, আর বাদবাকিগুলোও লাগাবো। আর এখানে আছে অনেকগুলো মালবেরির চারা। তো এই যে এই জায়গায় আছে জবা, আর এই যে জবায় কিন্তু আমি অনেকগুলো কলম করে দিছি। তো এই যে এই সাইডে সব লতানো, ওইটা হচ্ছে যে ট্রাম্পেট ভাইন, এইটা হচ্ছে যে ইয়া দুই রঙের দুইটা অপরাজিতা। এই জায়গায় আছে একটা কুঞ্জলতার গাছ আর পার্পেল হার্ট, আর এই জায়গায় আছে আরেকটা অপরাজিতা, ওই জায়গায় আছে একটা মর্নিং গ্লোরি। আর এই পাশে আছে একটা স্থলপদ্ম, এইটা একটা জবা, এটা একদম ট্যাং কালারের, আর কোনো শেড নাই। এটা একটা মেরিকা। এই জায়গায় আছে জবা, এই যে কাটা মুকুট ঝিনটি, ওই জায়গায় আছে সাদা রঙের একটা ব্লেডিং হার্ট। এই জায়গায় আছে আর দুইটা অপরাজিতা, এই যে দেখো অনেক দূর লতাই উঠছিল, আমি কি করছি কাটতে দিছি। এই জায়গায় আছে জবা, আর ওদিকের তাও সব তছনছ, ওগুলোও আমি রিপোর্টিং করে দিয়েছি, কিছু কিছু কাটাই ছাটাই করে, মানে কয়েক দুই তিন দিন ধরে বৃষ্টি আর ছাদও গুছাইতে পারিনি, তো সব ছাদ বাগান আমার একটা লন্ডভন্ড অবস্থা। তো যে জায়গায় যেরকম পারছি আমি বসে বসে গাছ লাগাইছি, এই যে দেখো এখানে বসে লাগাইছি, মানে যেখানে যেরকম পারছি। আর বাদ বাকি গাছগুলো মাশাআল্লাহ ভালো আছে। এই গাছটা তো অনেক সুন্দর হয়ে যাইতেছে দিন দিন, তো এটাকে আর রিপোর্টিং করবো না, এটা কিছুদিন আগেই লাগাইছি, তো কিছু গাছ রিপোর্টিং হবে না। আর এই যে দেখো আমার সবচেয়ে দামি গাছটা কেটে জানি ভাঙ্গে ফেলাইছে, মানে এই দুইটা ডাল একদম দুই দিকে পড়ে রয়েছে। পরে আমি এই পলিথিনতে বাইন্ধে দিছি, আর ডালপালা কিছু কিছু কেটে ফেলাইছে, এক সের আমার মাইয়ে ফেলাই, আমার মাইয়েরা এই কাম করছে। তো এই ডাল ভাঙ্গে ফেলাইছে কিছু, এই যে কেসি ছিল ছাদে, তো এই কেসি দিয়ে সুন্দর মতো ডালপালাগুলো কাটছে, তো সেগুলো আবার লাগাই দিছি। আর এই যে দেখো এটা কিন্তু একটা লাল রঙের পর্তুলিকা এই গাছটার পাশে হয়েছে। আর এই যে দেখো সুন্দর সুন্দর কাটা মুকুটের ফুল আসা কেবল শুরু হয়েছে। এই জবাটা আমার মনে হচ্ছে যেন এই জবাটা খুব শীঘ্রই ফুল আসবে, অনেক সুন্দর গ্রোথ হয়েছে। আর এই যে দেখো কাটা মুকুটগুলো কত সুন্দর হয়ে গেছে, একটু একটু ফুল ফোটা শুরু হয়েছে। তো এই যে দেখো এখানে আবার কাটা মুকুটের নিচে আছে এগুলা, ওই যে বেবি টিয়ার কত সুন্দর একদম ঝুলে ঝুলে রয়েছে। আর আশেপাশে তো ঘাসের অভাব নাই, তার কি বলবো। এটা হচ্ছে বড় ফুলের কাটা মুকুট, এটা যেমন ছোট ফুল এটা হবে বড় ফুল। আর এই হচ্ছে সোড লিলি, সোড লিলির কথা কি বলবো, মানে ফুল একদিক দিয়ে হয়, বীজ হয় না কিন্তু চারা হয়। এই যে দেখো চারা। আর ওই জায়গা দেখো, ওই জায়গা হচ্ছে যে আমার ভয়ানক স্থান, ওখানে একটা বল্লাই বাসা বানাইছে, ওই যে ওখানে দেখলেই ভয় লাগে, একদম ধারেই ওইখানে। তো কত কত জায়গায় গাছ লাগাইছি। এইটা একটা লাল লাল গাছ, হয়তো রক্তপাতা নাম। আর এর আশেপাশে এইসব কি যেন হইছে।
আর এই যে দেখো কাটা মুকুট কয়েকশো জায়গায় লাগাইছি, তা ভুলে গেছি। এখানে হলো যে মেইন হলুদ রেন লিলিগুলো, এগুলো সব চারা। এটা আছে একটা বাগান বিলাস, আর বাগান বিলাসের পাশে আমি এই ক্রিপিং চার্লি, তারপর মেরিকা এইসব লাগাই দিছি। এটা একটা ঝিন্টি। আর এই জায়গা এই জায়গা হচ্ছে আমার বিভিন্ন প্রজাতির কাটা মুকুটের কাটিং লাগাই না। এখানে বেশ কয়েকটা ভ্যারাইটির কাটা মুকুট আছে, তো সব কাটিং আমি এইটার মধ্যেই লাগাইতেছি। আর অল্প কিছু নিয়ে আবার রিপোর্টিং করছি, আরও কিছু আছে। আর এই হচ্ছে স্নেক প্ল্যান্ট, এর পাশে আবার ওই যে গুড়ি গুড়ি ফুলের যে পর্তুলিকাগুলো হয় ওইগুলো হয়েছে। তো কয়েন প্ল্যান্ট, এই যে দেখো আমার একটা ছাদ বাগান আমি তোস নস করে দিছি, এক জায়গায় এক সময় গাছ লাগাইছি। এই গাছটার উপরে উঠছিল অপরাজিতা আর কুঞ্জলতা। তো এইটার টাইনে টুনে আমি এমন বিলে কাটছি, মানে এই দুইটা গাছের একদম জড়াই ধরছে। যে দেখো কত ছাতা মাথা পড়ে রয়েছে। তো অগ কাটতে যাইয়া ডাল ডালেও ভাঙ্গিয়া লাইছি। মানে কাম কাজ যে করি, এই কাম কাজের কোনো আগামাথা নাই। তো ফুল টুলও অনেক ছিঁড়ে গেছে, ওই আমি কর্মসা গাছের মধ্যে লাগাই দিয়ে দিছি। তো এই হয়েছে আমার বরবটি গাছ, বরবটি বরবটি লাফা ওই যাই বলো। তো এককালে চারিদিকে ছড়াই ছিঁড়েই গেছে। কর্মসা গাছ তো দেখাইলে আমি, এই যে দোলন চাপা গাছ, এর পাশে কতগুলো লাগাইছি খারাপ দেখাই। এই যে একটা অপরাজিতা, তারপর এই হচ্ছে যে সাদা কালারের সন্ধ্যামালতি। তো এরপর আরও আশেপাশে আছে, ওই যে দেখো ওই জায়গাটা কালাঞ্চ আছে। তারপর আমি এই যে এইটা হচ্ছে যে এককালে গোলাপি কালারের থোকা যাবো। আর এই হচ্ছে যে আমার কৈলাসের জঙ্গল। এই কৈলাসের জঙ্গল আতাইলেও মানে অ্যামাজন জঙ্গলের মতো অনেক কিছু পাওয়া যাইবে। খারাপ দেখাই, এই যে দেখো তলে আবার অনেক অনেক গাছ আছে, কাটিং কুটিং আছে, উই উই মানে কাটিংয়ের অভাব নেই। এই যে জবা গাছ, এই যে এইগুলো গাছ, মানে ওই বিভিন্ন ধরনের গাছ এর তলে কিন্তু আছে। তো এখানে ঢাকা অবস্থায় থাই, বেশি এটা রোদ্দুর টোদ্দুর পায় না, এরপর দিছি এই জায়গা লাগাই, এই জায়গাটা অনেক সুন্দর লাগতে আছে। আর এই হয়েছে যে আমার বিভিন্ন ধরনের কি বলে ড্রাগন গাছ, তো সব এক বালতির মধ্যে হান্দাই থইছি। ওই যে আমার কলমি শাকের বালতি, তো কলমি শাক আবার উড়ে সব ফালাই দিছি, এরপরও আবার হইতে আছে। আর এইটার আমি ভাবছি কি জানো ড্রাগন গাছ, তো দেখি কি এটা না ড্রাগন না, এটা হচ্ছে একটা ক্যাকটাস গাছ। মাঝে মাঝে কি যে বোকামি করি আর কি সব ভাবে চিন্তা বসে থাকি আল্লাহ জানে। আর এই যে এখানে এইসব গাছের গোড়ায় পর্তুলিকের জঙ্গলেই রয়েছে। আর এই হচ্ছে আমার গোলাপি রঙের জবা, আর এই নিচেও দেখো জঙ্গলের অভাব নাই, এগুলো কিন্তু সবই ফুল গাছ, ওই কুম্বাসারা হয়েছে। আর এই যে পর্তুলিকা, এটা কয়েন সাকুলেন্ট, এই এইগুলো পর্তুলিকা, এখানে ওই ক্রিপিং চার্লি, নয়নতারা, মানে অন্ত নাই গাছের। এইটা লাল বাগান বিলাস। আর এইটা দেখো কত সুন্দর একটা গাছ ল্যান্টেনা। তো প্রথম গোলাপি গোলাপি দেখায়, এরপর লাল লাল দেখায়, এরপর আবার লাল আর কমলা কমলা দেখায়, আর একটা গাছ তো একটা হলদে। তো এই জায়গা কিন্তু নয়নতারার গাছ না, এইটা হচ্ছে যে আমার নাকচাপা গাছ। তো নাকচাপা গাছের কথা কি বলবো, এই যে কিছুদিন আগে আমি কাটাই ছাটাই করছি, তো নতুন নতুন শাখা পোশাখা বের হচ্ছে। আর এই জায়গায় আছে একটা থোকা ছোট্ট জবা, সেটার আমি কাটাই ছাটাই করে দিছি কয়দিন আগে। আর এই হচ্ছে আমার একটা জবা, এটা মনে হইতে আছে যেন লাল রঙের জবা হইবে, তো অনেক সুন্দর কুড়ি আসছে মাশাল্লাহ। আর এই হচ্ছে আমার ছোট্ট বাগান বিলাস লেদা সুন্দরী, ওই যে কুড়ি একটা ঠায় জানি ফুলাইতে আছে, আসলে জানি না। তো ছোট বাগান বিলাস এখানে, ওই জায়গা আরেকটা জবা, ওই জায়গা আছে যাইয়া রুশকলিয়া, আর হইলো যাইয়া কি নাম ভুললেও গেছি, ওইটা হইছে যাইয়া কি ক্যাকটাস, রোজ ক্যাকটাস। এখানে কিছু গাঁদা ফুলের কাটিং কুটিং লাগাইছি। আর এখানে এই যে এই জায়গা হচ্ছে যে মেস্তা জবা, কি সুন্দর কিউট কিউট কুড়ি এসছে। আর এখানেও এককালে পর্তুলিকের জঙ্গল বানাই হেলাইছি।
তুমি কথা কও, কালো কথা কও,
হয় একলা একলা কথা কই, তুই পেশাল পড়িস না, চুপ করে অনেক খারাই থাকি, মোবাইলে কথা কই।
কালো কথা কও।
আর এই হচ্ছে আমার রুশকলিয়া, দাও আমি এই জায়গাতে ঝুলাই দিছি, তো এখান থেকে জ্বলে এখন বাচ্চা দিছে। এখানেও আছে ঘাসের জঙ্গল আছে, ঘাসের জঙ্গল একদিন পরিষ্কার করতে নাম হয় না। আর এখানে নিচের দিকে যে গাছপালা, হ্যাঁ তো তোমার কি কমই আছে, মাধবীলতা, ওই আছে একটা পরিফুল গাছ, এই জায়গা আছে একটা কলাবতী, ওই জায়গায় সুশান বয়ন, এলামন্ডা, ওই আলু গাছ, রঙ্গন, মানে এখানে ও বিভিন্ন প্রজাতির গাছ আছে।
আমি কোনটা পড়ে গেছে?
এইটা পরি গাছ, <laughs> পরি ফুল গাছ। তো একাল ধ্বংস অবস্থা করে দিছি আমি আমার বাগানের। তো দেহি যদি আবার খরা দেয় আবার পুরোই কাছে ঠিক করবো। এখন আপাতত কয়দিন এই রিপোর্টিং চলাকালীন তছনছ অবস্থায় থাকবে। তো আমার মাইয়াই বলাইতে আছে, আমি এখন চলে যাবো। এদিকে দেখো ভালো জিনিস তো দেখাই নেই, আহা কি সুন্দর মিলিবে গইছে, মানে সপ্তাহে নাইলেও পনেরো দিন পর পর স্প্রে করা লাগে। জবা গাছ লইয়া এই একটা ঝামেলা। আর এই সাইডের গাছপালা তো কি কম স্পেশালভাবে আর কিছুই নাই। এটা এখনো ফুল ফুটতেই আছে, একদিকে বীজ হয় একদিকে ফুল ফোটে। অ্যালামন্ডা অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমার একটা অ্যাডেনিয়াম হয়েছে সুন্দর, ওইটাই কুড়ি আইছে। আমার মাইয়া একাল বলাইতে বলাইতে বিড়ি গইয়া গেছে। এখন চললে যাই, কতক্ষণ পেশাল পড়লাম কি পড়লাম আল্লাহ জানে। বলা কি হয়েছে, সমস্যা কি, আ লাগবে কি,
এত কষ্ট হয়েছে না?
কে কষ্ট হয়েছে কে?
তুমি নিচে যাও না, তার জন্য মোর একটু খিদা লাগছে।
চলো ভাত খাইতে পারি।
আর মুরগি কি আছে?
হ্যাঁ মুরগির মাংস রাঁধছি। এটা কি গাছ তোমার কোনটা ভালো লাগে আম্মা?
ওই দে
অ্যালামন্ডা বলতে ফুলেরটা এটা ভালো লাগে না?
হয়,
তুমি কইলে যে আমার একটা কেক একটু ভালো লাগে,
এটা ভালো লাগে না, এটা কাদা আছে।
কাটার
ওইটাও ভালো লাগছে, ওইটাও ভালো লাগছে।
তুমি সাদাটা সব ভালো লাগে তোমার। তোমার বাগান, তোমার একটা ছোট বাগান করে দিছি না ব্যালকনিতে। আমার না পরে যাবো।